হৃদয় আমার আরো বড় হোক না জীবন ক্ষুদ্র, তোমার ভালোবাসার এক ফোঁটা জল এক মহাসমুদ্র।
তোমার ভালোবাসার এক
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো অনেক দিন পরে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আর এই যে আমাদের লিও, ওর অনেক খিদে পেয়েছে, যার জন্য আমি এখন যেখানে যাচ্ছি ও যাচ্ছে পিছু পিছু। তো ওকে খাবার দিয়ে আমি একটা পাত্রে সরিষার তেল ঢেলে নিচ্ছি কাঁঠাল কাটার জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন তিনটা কাঁঠাল আছে। এই তিনটা কাঁঠালই কিন্তু কাঁচা কাঁঠাল, আমার আব্বা একসাথে কিনে এনেছে। আর তিনটা কাঁঠাল একসঙ্গে আনার কারণে কিন্তু আমার মা একটু রেগে গিয়েছিল। প্রথমে আব্বার সঙ্গে একটু বকাবকি করছিল যে তিনটা কাঁঠাল যখন একসঙ্গে পাকবে তখন খাবে কে। আর রাগ করাটাই কিন্তু স্বাভাবিক, কারণ কাঁঠালের সাইজ কিন্তু অনেক বড়। তিনটা কাঁঠালের ভিতরে দুইটা কাঁঠাল অনেক বড় সাইজের। আর এই কাঁঠাল যদি একটা পাকে তো একটাই কিন্তু 2-3 দিনে খেয়ে শেষ করা যাবে না, সেখানে তিনটা কাঁঠাল। পরে আমি আর আমার আপু মাকে বললাম সমস্যা নেই, বড় দেখে একটা কাঁঠাল রান্না করে ফেললেই হবে। তো এই যে আমি এখন একটা কাঁঠাল কেটে নিচ্ছি, কারণ বেশি দিন রাখা যাবে না। বেশি দিন বলতে কালকের জন্য রাখা যাবে না, বলা যায় না, হয়তো পেকে যেতে পারে, যার জন্য আমি আগে ভাগেই কাঁঠালটা কেটে ফেলছি। তো এই যে আমি এখন কাঁঠালের পিছনের যে খোসার অংশটা ওটা পুরাটাই ফেলে দেবো, খালি কোষগুলো নেব। আর এত বড় কাঁঠাল তো একদিনে রান্না করে খেয়ে শেষ করা যাবে না, তো যতটুকু রান্না করা যায় আজকে রান্না করব, আর বাকিটা ফ্রোজেন করে রাখবো। তো কিভাবে রান্না করি আর কিভাবে কাঁঠাল ফ্রোজেন করে রাখি সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলুন দেখতে থাকুন ভিডিওটা। তো এই যে দেখুন, এভাবে কাঁঠালগুলো খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি একা না, আমার মা আর আমার আপু আছে সঙ্গে। তো এই যে আমাদের সবগুলো পরিষ্কার করা হয়ে গেছে, অনেকগুলো কাঁঠাল হয়েছে কিন্তু। আর যেহেতু কাঁঠালের কোষগুলো অনেক বড় বড়, তার জন্য 2-3 টুকরো করে নিয়েছি। আর কাঁঠালের দানাগুলো আমরা খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে যে কাঁঠালগুলো আমি হালকা সিদ্ধ করে নিলাম, এগুলো হচ্ছে ফ্রোজেন করা হবে। আর এই যে দেখুন, এখানে যে কাঁঠালগুলো আমি ফ্রোজেন করে রাখবো সেগুলো কিন্তু লবণ আর হলুদ দিয়ে 5-10 মিনিট সিদ্ধ করে নিয়েছি। আর সিদ্ধ করার পরে এগুলোর পানি ঝরিয়ে আমি এখন ঠান্ডা করতে দিয়েছি। আর এই কাঁঠালগুলো এখন আমরা রান্না করব। তো রান্না করার জন্য এখানে কিন্তু আমার আপু সমস্ত মশলা দিয়ে দিচ্ছে, কারণ আমি অনেকগুলো কাঁঠাল এখানে, তাই আমি এতটা বুঝতে পারবো না কতটুকু কি দেয়া লাগবে না লাগবে। আর আমার আপু কিন্তু রান্নাবান্না অনেক এক্সপার্ট, যার জন্য ওকেই বললাম যে তুই একটু মশলাগুলো দিয়ে দে, তারপরে আমি রান্না করছি।
আপু রান্না করতো, যেহেতু আপু অসুস্থ তাই আমি রান্না করছি। তো এখানে সমস্ত মশলা দেওয়া হয়ে গেছে। আর মশলাগুলোর নাম আমি এক এক করে বলছি না, কারণ আমরা মাংসে যেই মশলাগুলো ব্যবহার করি এখানে সমস্ত মশলা দেওয়া হয়েছে। আমরা মাংস অনেকেই মাখিয়ে রান্না করি, তো যেভাবে আমরা মাংস মাখিয়ে নিই আগে রান্না করার আগে, আর ঠিক সেভাবে এখানে কাঁঠালটাও মাখিয়ে নেওয়া হয়েছে। আর কাঁচামরিচ দেওয়া হয়েছে খানিকটা।
আর হ্যাঁ,
কাঁঠাল রান্না করার সময় কিন্তু পানি খুব কম দিতে হবে, কারণ কাঁঠাল থেকে অনেকটা পানি ছাড়ে। আর এই যে আমাদের রান্নাবান্না শেষ হয়ে গেছে, আমি কিন্তু এখন লেবু নিয়ে খেতে বসে গেছি।
লেবু
কারণ দিয়ে খেলে কিন্তু অনেক মজা লাগে। আর যেদিন আমাদের বাসায় কাঁঠাল রান্না করা হয় সেদিন কিন্তু আমার আর ভাত চলে না, আমি শুধু কাঁঠালই খাই। এই কাঁঠাল রান্নাটা কিন্তু আমার অনেক প্রিয়। আপনারা কে কে কাঁঠাল রান্না পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন। আর এই যে ফ্রোজেন করার জন্য ঠান্ডা করে আমি পলিতে সবগুলো ভরে নিয়েছি। এখন আমি এগুলোকে ফ্রিজে রেখে দেবো ডিপে। আর এভাবে রাখলে কিন্তু 3-4 মাস পর্যন্ত একদম ভালো থাকে, স্বাদও কিন্তু একই রকম থাকে।
আর।